নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat and team. বন্ধুরা, যদি আপনারা 5 বছরের জন্য ফিক্সড ডিপোজিট করতে চান এবং বুঝতে না পারেন কোথায় করবেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে কেন্দ্রীয় সরকারের দুটি ফিক্সড ডিপোজিট স্কিম নিয়ে আলোচনা করব এবং দুটি স্কিমের মেয়াদ মাত্র 5 বছর। যদি আপনি 50,000, 1 লক্ষ, 2 লক্ষ এবং 5 লক্ষ টাকা ডিপোজিট করতে চান 5 বছরের জন্য, তাহলে কোথায় করবেন? ফিক্সড ডিপোজিট স্কিমটি একটি গুরুত্বপূর্ণ স্কিম। আমরা প্রায় প্রত্যেককে ফিক্সড ডিপোজিট করে থাকি কোনো ব্যাংক বা পোস্ট অফিসে। আজকের ভিডিওতে পোস্ট অফিসের দুটি ফিক্সড ডিপোজিট নিয়ে আলোচনা করব এবং দুটি স্কিমের মধ্যে কোনটিতে ফিক্সড ডিপোজিট করলে আপনি বেশি লাভবান হবেন সেটিও দেখে নেব। এই দুটি স্কিমে ইনকাম ট্যাক্স বেনিফিট পাওয়া যাবে কি না সবই আলোচনা করব আজকের ভিডিওতে। আর এই স্কিম দুটি হলো পোস্ট অফিস টিডি মানে টাইম ডিপোজিট এবং পোস্ট অফিস এনএসসি মানে ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট। বন্ধুরা, এই দুটি স্কিম আলোচনার আগে একটি বিষয় ক্লিয়ার করে নেই, আর তা হলো ফিক্সড ডিপোজিট মূলত দুই ধরনের হয়ে থাকে। একটি হলো টিডিআর এবং আরেকটি হলো এসটিডিআর। টিডিআর হলো টার্ম ডিপোজিট রেসিপ্ট। এই স্কিমে ডিপোজিট করার পর এখান থেকে ডিপোজিটের ইন্টারেস্ট মান্থলি, কোয়ার্টারলি এবং ইয়ারলি বেসিসে পাওয়া যায়। আর এই ধরনের স্কিমকে ইন্টারেস্ট পে আউট স্কিমও বলা হয়। এবং এসটিডিআর মানে স্পেশাল টার্ম ডিপোজিট রিসিপ্ট। এই স্কিমে ইনভেস্ট করলে আপনি মান্থলি, কোয়ার্টারলি বা ইয়ারলি বেসিসে ইন্টারেস্ট পাবেন না। এখানে ম্যাচিওরিটিতে সুদ এবং আসল একসঙ্গে পাওয়া যায়। তো বন্ধুরা, এখানে যে পোস্ট অফিস টিডি মানে টাইম ডিপোজিট রয়েছে তা কিন্তু টিডিআর টাইপ স্কিম, মানে এখানে ফিক্সড ডিপোজিট করলে আপনি ইন্টারেস্ট পাবেন প্রতি বছর, মানে বছরে একবার। তো যদি আপনার উদ্দেশ্য প্রতি বছর একটি রেগুলার এবং গ্যারেন্টেড ইনকাম নেওয়ার থাকে, তাহলে এই স্কিমটি আপনার জন্য।
স্কিমটি কাজ কিভাবে করে? তো এখানে আপনি 50,000, 1 লক্ষ, 2 লক্ষ বা 5 লক্ষ টাকা জমা করলেন। এবার জমা করার পর এর ইন্টারেস্ট পাবেন প্রতি বছর এবং মেয়াদ শেষে আপনি যা ডিপোজিট করেছিলেন তা পুনরায় ফেরত পেয়ে যাবেন। পোস্ট অফিস টাইম ডিপোজিটে আপনি 4টি টেনিয়র এভেলেবেল পেয়ে যাবেন, 1 বছর, 2 বছর, 3 বছর এবং 5 বছর। তবে আমরা আজকে আলোচনা করব 5 বছরের টেনিয়র নিয়ে। শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই এই টাইম ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে পারবে। এখানে আপনি জয়েন্ট অ্যাকাউন্টও খুলতে পারবেন। পোস্ট অফিস টাইম ডিপোজিটে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট 1000 টাকা এবং maximum deposit amount no limit. এখানে আপনি একাধিক অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন। যদি রেট অফ ইন্টারেস্টের কথা বলি, তাহলে 5 বছরের টাইম ডিপোজিটে কারেন্ট রেট পাবেন 7.50%, মানে 7.5%। এখানে আপনি অটো রেনুয়াল ফেসিলিটি এভেলেবেল পাবেন। যদি আপনি চান, তাহলে মেয়াদ শেষে আপনার ডিপোজিট অ্যামাউন্ট পুনরায় অটো রেনুয়াল হয়ে যাবে 5 বছরের জন্য। এখানে আপনি অ্যাকাউন্ট ট্রান্সফার ফেসিলিটি এবং নমিনেশন ফেসিলিটি এভেলেবেল পাবেন। অপরদিকে এনএসসি মানে ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট, এই স্কিমটি হলো এসটিডিআর এফডি স্কিম, মানে স্পেশাল টার্ম ডিপোজিট রিসিপ্ট। এখানে ডিপোজিট করার পর আপনি আপনার সুদ এবং আসল একসঙ্গে ম্যাচিউরিটিতে পেয়ে যাবেন। তো যদি আপনার উদ্দেশ্য ম্যাচিউরিটিতে সুদে আসলে একসঙ্গে নেওয়ার থাকে, তাহলে স্কিমটি আপনার জন্য। স্কিমটি ভারত সরকারের দ্বারা সমর্থিত। স্কিমটিতে গ্যারেন্টেড রিটার্ন পাবেন। শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই এনএসসি অ্যাকাউন্ট খুলতে পারবে। এখানেও আপনি জয়েন্ট অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন। এখানে আপনি একাধিক এনএসসি অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনি চেক অথবা ক্যাশ দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এনএসসি অ্যাকাউন্টে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট 1000 টাকা এবং maximum deposit amount no limit. Maturity period মাত্র 5 বছর। এই এনএসসি অ্যাকাউন্টে বর্তমানে কারেন্ট রেট পাবেন 7.70%। এখানেও আপনি pre mature closure, loan facility, account transfer facility এবং নমিনেশন ফেসিলিটি এভেলেবেল পেয়ে যাবেন। এখানে শুধু মনে রাখবেন, পোস্ট অফিস টাইম ডিপোজিট এবং পোস্ট অফিস এনএসসি অ্যাকাউন্টের টার্ম অ্যান্ড কন্ডিশন প্রায় একই।
এবার চলুন দেখে নিব দুটি স্কিমের ক্যালকুলেশন। তো যদি আপনি পোস্ট অফিস টাইম ডিপোজিটে 1 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে আপনি প্রতি বছর ইন্টারেস্ট পাবেন 7,713 টাকা এবং 5 বছরে আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন 38,567 টাকা। অপরদিকে এনএসসি অ্যাকাউন্টে যদি আপনি 1 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে 5 বছরে আপনার টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 44,903 টাকা এবং ম্যাচিওরিটিতে পাবেন 1,44,903 টাকা। টাইম ডিপোজিটে যদি আপনি 2 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে ইয়ারলি ইন্টারেস্ট পাবেন 15,427 টাকা। 5 বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন 77,135 টাকা। এনএসসি অ্যাকাউন্টে যদি আপনি 2 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে 5 বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন 89,806 টাকা এবং ম্যাচিওরিটিতে পাবেন 2,89,806 টাকা। টাইম ডিপোজিটে যদি আপনি 3 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে ইয়ারলি ইন্টারেস্ট পাবেন 23,140 টাকা এবং 5 বছরে আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন 1,15,703 টাকা। অপরদিকে এনএসসি অ্যাকাউন্টে যদি আপনি 3 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে 5 বছরে আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন 1,34,710 টাকা, ম্যাচিওরিটিতে পাবেন 4,34,710 টাকা। টাইম ডিপোজিটে 4 লক্ষ টাকা ডিপোজিট করলে আপনি ইয়ারলি ইন্টারেস্ট পাবেন 30,854 টাকা এবং 5 বছরে আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন 1,54,271 টাকা। অপরদিকে যদি আপনি এনএসসি অ্যাকাউন্টে 4 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে 5 বছরে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 1,79,613 টাকা এবং 5 বছরে আপনি ম্যাচিউরিটিতে পাবেন 5,79,613 টাকা। যদি আপনি পোস্ট অফিস টাইম ডিপোজিটে 5 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে ইয়ারলি ইন্টারেস্ট পাবেন 38,567 টাকা। 5 বছরে আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন 1,92,839 টাকা। আবার যদি আপনি এনএসসি অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে 5 বছরে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 2,24,517 টাকা এবং ম্যাচিউরিটিতে পাবেন 5 বছর পর 7,24,517 টাকা। তো বন্ধুরা, এখানে দেখতে পেলেন যে টাইম ডিপোজিটের থেকে এনএসসিতে সুদের হার অনেক বেশি। তবে যদি আপনি ইয়ারলি ইন্টারেস্ট নিতে চান, তাহলে পোস্ট অফিসের টাইম ডিপোজিট অ্যাকাউন্টটি আপনার জন্য। কিন্তু যদি আপনি সুদে আসলে ম্যাচিউরিটিতে নিতে চান, তাহলে এনএসসি অ্যাকাউন্টটি আপনার জন্য। এখানে দুটি স্কিমের বছরে 1.5 লক্ষ টাকা ইনকাম ট্যাক্সের সেকশন 80C rules অনুযায়ী ট্যাক্স রিবেটের সুবিধা পাবেন। ইন্টারেস্ট ইনকাম ট্যাক্সেবল এবং কোনো প্রকার টিডিএস ডিডাক্ট করা হয় না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা পোস্ট অফিসের দুটি ফিক্সড ডিপোজিট স্কিম নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।